হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের সার্ভেয়ার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব আবেদনকারীদের উচ্চমানের বেতনের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে মিলবে এই মোটা বেতনের স্বপ্ন পূরণের চাকরি। তো এখানে ইচ্ছুক প্রার্থীরা কীভাবে আবেদন করবেন, বয়সসীমা কী লাগবে, মাসিক বেতন কত দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী, সমস্ত কিছুর বিস্তারিত খুঁটিনাটি তথ্য আজকে আমি এই ভিডিওতে আপনার সামনে তুলে দেবো। তো বন্ধুরা, সেই জন্য আজকে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে বলা হচ্ছে পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো সার্ভেয়ার। তো সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে, যারা কাজ কী হবে গ্রামে গ্রামে সার্ভে করা। তো বয়সসীমা ও বেতন বলছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 25 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদনকারীদের বয়স 1/6/2024 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। অর্থাৎ মিনিমাম আপনার 25 বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ 35 বছর, অর্থাৎ 25 থেকে 35 বছর বয়সের মধ্যে যারা, তারাই সেখানে আবেদন করতে পারবেন। এবং 1/6/2024 তারিখ অনুসারে বয়সী হিসাব করা হবে। তারপর কি বলছে, এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 12,500 টাকা দেওয়া হবে, অর্থাৎ বেশ একটা ভালো পরিমাণ স্যালারি দেওয়া হবে। তো তারপর কি বলা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। ইচ্ছুক আবেদনকারীকে স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তৃত জানতে গেলে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি আছে সেটা ডাউনলোড করে সেটা থেকে ভালো করে দেখে বুঝে নেওয়ার কথা এখানে বলা হচ্ছে। আবেদনের মূল্য কি আছে, আপনার আবেদন করতে গেলে কি কত টাকা ফি দিতে হবে। এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের কোনো আবেদন মূল্য জমা দিতে হবে না। অবশ্য আবেদনপত্র পূরণের আগে সমস্ত কিছু তথ্য যাচাই করবেন, বুঝবেন, তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। তো আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, বয়সের প্রমাণপত্র, তারপর ভোটার কার্ড বা অ্যাডমিট, আধার কার্ড, তারপর 4 নম্বর কমপক্ষে 6 মাসের কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র, অর্থাৎ অবশ্যই আপনাকে কম্পিউটার জানতে হবে, বেসিক কোর্স। তা বলছে 5 নম্বর স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট।
এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনি পঞ্চায়েত বিডিও অফিস থেকে পেয়ে যাবেন, আর যারা কর্পোরেশন এলাকায় বসবাস করেন তারা কর্পোরেশন অফিস থেকে পেয়ে যাবেন। তা বলছে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অর্থাৎ এই ছটি জিনিস আপনার প্রয়োজন। উচ্চ মাধ্যমিক মার্কশিট, বয়সের প্রমাণপত্র হিসেবে আপনি মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন। তারপর বলা হচ্ছে ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্স, তারপর কমপক্ষে 6 মাসের কম্পিউটার কোর্সের প্রশিক্ষণের একটা শংসাপত্র, সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট, তারপর স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আর পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বলছে এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? এই বিজ্ঞপ্তিটি www.wbhealth.gov.in এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে বিজ্ঞপ্তিটি তুলে ধরলাম। তো নিয়োগ প্রক্রিয়া, এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নাম্বার ও সাক্ষাৎকারের মাধ্যমে যাচাই করা হবে। প্রার্থীদের এই পদে চুক্তিভিত্তিক 6 মাসের জন্য নিয়োগ করা হবে। তো বুঝতেই পারছেন, এখানে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করার কথা বলা হয়েছে 6 মাসের জন্য। অবশ্য 6 মাসের জন্য নিয়োগ করা হলেও পরের বার আবার যখন নিয়োগ হবে তখন কিন্তু আপনারাই আগে কাজটা পাবেন। তো কিভাবে আবেদন প্রক্রিয়া চলবে, আবেদনটা কিভাবে হবে, কিভাবে করবেন? বলছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলা হয়েছে সেগুলোকে সঠিকভাবে নিয়ে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউয়ের স্থানে উপস্থিত থাকতে হবে। তো আপনাকে কোনো জায়গায় আবেদন করতে হবে না, অনলাইন বা অফলাইন। যে বিজ্ঞপ্তি আসে অফিসিয়াল ওই বিজ্ঞপ্তি, ওই বিজ্ঞপ্তির সঙ্গে একটি আবেদনপত্র বা অ্যাপ্লিকেশান ফর্ম আছে, সেটাকে A4 পেজে প্রিন্ট আউট করে সেটা ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে যে নথিগুলোর কথা বলা হয়েছে এই নথিগুলো সংযুক্ত করে নিয়ে আপনার ইন্টারভিউয়ের দিন আপনার অফিসে সময় মতো পৌঁছে যেতে হবে, তাহলেই আপনার আবেদন সম্পন্ন হবে। তো তারপর কী বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ তারিখ, ইন্টারভিউয়ের তারিখ কত? 26/6/2024, অর্থাৎ এই মাসের 26 তারিখে আপনার ইন্টারভিউয়ের তারিখ। ওই তারিখ সকাল সকাল আপনার অফিসে পৌঁছে যেতে হবে। তো প্রয়োজনীয় লিঙ্ক এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তির যে লিঙ্ক, এই লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সরাসরি লিঙ্কে ঢুকে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি পর্যন্ত শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।